আজকে শেয়ার করব খুব সহজে তৈরি হয় এমন একটি খুব সুস্বাদু কেকের রেসিপি, যার জন্য আমি প্রথমে কেক টিনটিকে রেডি করে নিচ্ছি। এর জন্য কেক টিনের মাপের একটি কাগজ কেটে সেটাতে ভালো করে অয়েল মাখিয়ে কেক টিনটিকে আমি তৈরি করে রেখে দিলাম।
আমরা যদি এক কাপ মাপের ময়দার কেক তৈরি করি তাহলে থ্রি ফোর্থ কাপ চিনি গ্রাইন্ড করে রেখে দেবো। আমি চিনিটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। এবার একটা ড্রাই মিক্সচার বানিয়ে নিচ্ছি। তার জন্য এক কাপ পরিমাণ ময়দা, তার জন্য এক টেবিল চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ টেবিল চামচ বেকিং সোডা এবং তাতে চার চামচ মতো মিল্ক পাউডার দিয়ে ভালো করে চালনির সাহায্যে চেলে সেটাকে মিক্স করে রেখে দিলাম। এইবার লিকুইড ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য দুটো রুম টেম্পারেচারে থাকা ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে ওয়ান ফোর্থ কাপ মতো অয়েল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম এবং আগে থেকে পিষে রাখা চিনিটিও অ্যাড করলাম। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ মতো মিল্ক অ্যাড করলাম এবং তাতে এক চামচ মতো ভিনিগার দিয়ে ভালো করে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিলাম। আর এই লিকুইড ব্যাটারের মধ্যে আমি আগে থেকে চেলে বানিয়ে রাখা মিশ্রণটি ভালো করে দুই ধাপে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে। দুই ধাপে আমি ময়দাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ময়দাটি মিক্স করে নিয়ে নেওয়ার পর তারপরে এটিকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে কাট এবং অ্যান্ড ফোল্ড মেথডে ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটি তাতে খুব ভালো। ব্যাটারটিতে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম। এবার তৈরি হয়ে যাওয়া ব্যাটারের মধ্যে আমি আগে থেকে ময়দা মিশিয়ে রাখা ড্রাই ফ্রুট মিশিয়ে দিলাম এবং সেটিকে একবার স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিলাম। এই পর্যায়ে খুব বেশি ফেটানোর দরকার নেই। এবার আগে থেকে গ্রিস করে রাখা কেক টিনের মধ্যে আমি ব্যাটারটি দিয়ে রেখে দিলাম এবং আমি ওভেনটি প্রিহিট করে নিচ্ছি। তার জন্য কনভেকশন মোডে একবার স্টার্ট বাটন প্রেস করলে আমার ওভেন টেন মিনিটসের জন্য প্রিহিট হয়ে যাবে। প্রিহিট হয়ে গেছে। এবার আমি বানিয়ে রাখা কেক ব্যাটারটি আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং কনভেকশন মোডেই থার্টি ফাইভ মিনিটের জন্য আমি টাইম সেট সেট করে কেকটি তৈরি হতে দিলাম। কেকটি আস্তে আস্তে ফুলছে, দেখুন কিভাবে কেকটি তৈরি হচ্ছে। এইভাবে পঁয়ত্রিশ মিনিট পরে আমি একটি কাঠির সাহায্যে কেকটি চেক করে নিয়েছি। কেক ভালো করে বেক হয়ে গেছে। আমার ওভেনে খুব তাড়াতাড়ি কেক বেক হয়ে যায়, ওই জন্য থার্টি ফাইভ মিনিটস দিয়েছিলাম, কিন্তু আপনারা থার্টি ফাইভ থেকে ফর্টি মিনিটস পর্যন্ত দিতে পারবেন। এইবার কেক যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই আমি এই কেকটিকে ডিমোল্ড করব, না হলে কেক ভেঙে যেতে পারে। এইবার একটু চকলেট সসের সাহায্যে এটাকে একটু সাজিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কেক তৈরি হয়েছে।